সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামীকাল 21শে সেপ্টেম্বর রবিবার প্রবল অর্থপ্রাপ্তির যোগ এই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। তবে একটি কথা আপনাদেরকে বলি, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, বহু মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। জ্যোতিষশাস্ত্র বলছে একই মেষ রাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করে সফল হতে পারছে না, আবার কেউ দেখবেন চাকরি করছে, আবার চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ লটারি শেয়ার মার্কেটের ভালো ইনকাম করছে, আর একজন ইনকাম করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই মেষ রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যাবে না, কারণ একই দিনে পড়েছে মহালয়া ও বছরের শেষ সূর্যগ্রহণ 21শে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার। এই শুভ দিনে আপনার ভাগ্য কিন্তু আপনারা নিজেরাই কিন্তু বদলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যেই সংখ্যাগুলো দেখে মেষ রাশির জাতক জাতিকারা যদি একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে, মা দুর্গার কৃপা আপনাদের ওপর থাকবে। এবং এই দিন বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে, যার ফলে এই দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। আর এই জ্যোতিষশাস্ত্র বলছে এই শুভ সংখ্যাগুলি জানানোর আগে আপনাদেরকে বলবো, যেসব গ্রহ নক্ষত্র মিলে শুভ যোগ তৈরি হচ্ছে সেই শুভ যোগগুলি জানানোর আগে আপনাদেরকে বলবো তারপরে আপনাদের সেই শুভ সংখ্যা কী। তার আগে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভিডিওটি দেখে যদি আপনাদের মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এই মেষ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। সেপ্টেম্বর মহালয়ার রাতেই হবে সূর্যগ্রহণ, আর এটাই হবে বছরের শেষ সূর্যগ্রহণ। তবে এটি ভারত থেকে দেখা যাবে না বলেই জানাচ্ছেন বৈজ্ঞানিকরা। 2025 সালের মহালয়া জ্যোতিষশাস্ত্রীয় যোগ ভদ্ররাজ যোগ তৈরি হচ্ছে। বৈদিক জ্যোতিষ গণনা অনুসারে 2025 সালে পিতৃপক্ষেই অর্থাৎ সেপ্টেম্বরের 7 থেকে মহালয়া পর্যন্ত ভদ্ররাজ যোগ শুভ যোগ থাকবে এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দিতে চলেছে। এরপর আবার মহালয়ার পরেই শুরু হওয়া নবরাত্রির সময় অর্থাৎ 22শে সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত মহালক্ষ্মী যোগ তৈরি হবে। আর এই যোগ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য লটারি বা ফটকা বাজার থেকে তাদের সৌভাগ্য খুলে দেবে।
21শে সেপ্টেম্বর সর্বপিতৃ অমাবস্যার দিন আবার সূর্যগ্রহণ হতে চলেছে, যা জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে অশুভ বলে মনে করা হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণটি প্রতিটি ব্যক্তির জীবনে কোনো না কোনো ছাপ ফেলে যাবে। কোনো কোনো রাশির জাতক জাতিকাদের এই গ্রহণ আবার শুভ, আবার কারোর জীবনে ঘোর অমঙ্গল নেমে আসার সম্ভাবনা রয়েছে। তবে সূর্যগ্রহণের সময় ও সূতককাল ভারতীয় সময় অনুযায়ী 21শে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন রাত 11টা থেকে 22শে সেপ্টেম্বর ভোর রাত 3টে 12 মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ চলবে এবং এটি পূর্ণগ্রাস গ্রহণ নয়, তবে ভারত থেকে সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না, ফলে এর সূতককালও কিন্তু মানা হবে না। গ্রহণের সময় বিভিন্ন গ্রহের অবস্থান। বছরের শেষ সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য উভয় থাকবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর এই সময় বুধও থাকবে কন্যা রাশিতে, আবার তুলা রাশিতে মঙ্গলের অবস্থান, আর এই সময় মিথুন রাশিতে গোচর করবে বৃহস্পতি এবং সিংহ রাশিতে শুক্রের অবস্থান, মেষ রাশিতে রাহু ও তুলা রাশিতে কেতুর অবস্থানের প্রভাব থাকবে। আগামীকাল 21শে সেপ্টেম্বর মহালয়া রবিবার, আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে মহালয়া পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। আর এই বিশেষ দিনে গ্রহের কবলে পড়বে সূর্য। যদিও ভারতে এই গ্রহণ দৃশ্যমান হয় না, তবে গ্রহের প্রভাব থাকবে বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্ররা। একই সঙ্গে চলতি বছর মহালয়ার সময় তৈরি হচ্ছে একাধিক শুভযোগ। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহই নির্দিষ্ট সময় অন্তর নিজের স্থান পরিবর্তন করে, আর যার শুভ অশুভ প্রভাব পড়ে 12টি রাশির উপর। আবার কখনো কখনো গ্রহদের সংযোগে রাজযোগও তৈরি হয়। ঠিক যেমন মহালয়ায় তুলা রাশিতে চন্দ্র ও মঙ্গলের মিলনে মহালক্ষ্মী যোগ তৈরি হচ্ছে এবং সিংহ রাশিতে শুক্র ও কেতুর মিলনে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে এবং কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। মঙ্গল ও বুধের মিলনে তৈরি হচ্ছে 10 অঙ্ক যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি যোগ চার রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। অর্থ, যশ, খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকারা। এবং তালিকায় আপনিও কি আছেন জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর মহালয়ার পরেই হতে চলেছে মহালক্ষ্মী যোগ। বেশ কয়েকটি রাশিকে উজাড় করে দেবেন দেবী দুর্গা, বসাবেন সৌভাগ্যের শিখরে। আর এই মহালয়ার দিনেই আপনার ভাগ্য আপনারা কিন্তু খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটিবার লটারি কেটে ফেলতে পারেন তাহলে প্রবল অর্থপ্রাপ্তির যোগ দেখাচ্ছে জ্যোতিষশাস্ত্র বলছে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, দেখুন একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি।
এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিরা সবার সমান ভালো সময় নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না। দেখুন, আপনাদেরকে জানানোর প্রয়োজন আছে যে আপনাদের জন্য সেই শুভ সংখ্যা কি, যেটি আপনাদের ভাগ্য বদলে দিতে পারে এই মহালয়ার দিন, অর্থাৎ আগামীকাল রবিবার 21শে সেপ্টেম্বর। আপনাদেরকে সেই সম্পর্কে বলবো। আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যা কি এবং সেই সংখ্যা আপনারা কখন এবং কিভাবে। দেখুন, এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামীকাল রবিবার অর্থাৎ মহালয়া, বছরের শেষ সূর্যগ্রহণ। আর এই দিন এই মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। আপনাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটিবার লটারির টিকিট কাটতে পারেন, তাহলে মা দুর্গার কৃপায় আপনার জীবন বদলে দিতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি হল 12, 18, 23, 26, 65, 78, 88, 12, 18, 23, 26, 65, 87, 88। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যখনই কাটবেন টিকিটের সামনে এবং পেছনে দেখবেন এই নাম্বারগুলো যদি থাকে তাহলেই কেটে ফেলার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।